অন্তর্বর্তী সরকারের প্রেস উপদেষ্টা শফিকুল আলম ফেসবুক সেই পোস্টে তিনি আওয়ামী লীগকে ডি ওয়ার টেরর হিসেবে উল্লেখ করেন। পোস্টে শফিকুল আলম বলেন, গণ অভ্যুত্থানের ৬ মাস পার হলেও আওয়ামী লীগ এখনও ডিনায়েলে আছে, এখনও তাদের কৃতকর্ম অস্বীকার করছে। দলটির সমর্থক, নেতা, আওয়ামীপন্থী সাংবাদিক, এর বিদেশি সমর্থক এবং পৃষ্ঠপোষকরাও ডিনায়েলে আছে। তারা একটি বিকৃত ইতিহাস তৈরির লক্ষ্যে কাজ করছে। তাদের বয়ানে তারাই ভুক্তভোগী আর পুলিশের কোনো দায় নেই। সাংবাদিকদের কথায় ন্যারেটিভের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, সাংবাদিকতার ভাষায় তারা একটি ন্যারেটিভ তৈরি করতে চাইছে যে এই অভ্যুত্থানে কেবল একটি ইসলামপন্থী দল দখল ছাড়া আর কিছুই ছিল না। এটি ওয়ার অন টেরর এর ন্যারেটিভ, যা আওয়ামী লীগ ২০০৭ সাল থেকে ব্যবহার করে আসছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের বিরোধিতা করলেই তাকে ইসলামি মৌলবাদী হিসেবে চিহ্নিত করাটাই হলো এর মূল মন্ত্র। আওয়ামী লীগ বিদেশে বসে লাখ লাখ টাকা ঢালছে এবং এই ন্যারেটিভ তৈরির জন্য কিছু ভারতীয় শীর্ষ মিডিয়াকে সঙ্গী হিসেবে খুঁজে পেয়েছে বলে প্রেস উপদেষ্টা জানিয়েছেন।